শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা 6:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সন্ধ্যা থেকেই শুরু করছি। এখন থেকে প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমার মাম্মাম সোনাকে নিয়ে আমি বই পড়তে বসি। আমার মেয়ে এখনো পর্যন্ত কোনো কিছুই পারে না, শুধুমাত্র একটু আওড়াতে পারে ABCD এরকম বলে, পরপর চারটে বলে ABCD, তারপর উল্টোপাল্টা বলে। কিন্তু এই যে লেখার অভ্যাসটা তৈরি হচ্ছে, তারপর ওর সঙ্গে কিছুটা সময় কাটাচ্ছি, মাম্মাম সোনারও অনেকটা উপকার হচ্ছে। আর ওর কথা বলতে একটু দেরি হচ্ছে, সেই জন্যই এটা করা। আর আমার সঙ্গে সময় কাটালে ওরও ভালো লাগবে, আর মেয়ের সঙ্গে একটু বকবক করলেও মেয়ের উপকারই হবে। তো আমার মেয়ে এখনও পর্যন্ত কোনো কিছুই লিখতে পারে না, আর বয়সটা তো এখনও অনেকটাই ছোট। আর মামামের এখন 2.5 বছর বয়স, এখনও মানে এই বয়সে কোনো বাচ্চাই লেখাপড়া তেমনভাবে পারে না। আদিশ্রীর সঙ্গে প্রায় একটা ঘন্টা আমি সময় কাটাই, মানে ও বই পড়ে, ও আঁকিবুকি করে, তো এটা করে। তো আমি বলছিলাম যে গায়ে না লিখে খাতায় লেখো, তাতেই ওর রাগ হয়ে গেছে। তবে লেখালেখি কি করে জানো তো, একটু আঁকিবুকি করে পেন দিয়ে। তো এখন থেকে ভেবেছি যে পেন দেব না, এর বদলে আমি পেন্সিল দেব। তো পেন দিলে কি করে জানো তো, সারা গায়ে লিখবে, হাতে লিখবে, পেটে লিখবে। তো ওই জন্য ভেবেছি যে এখন থেকে পেনটা বাদই দেবো, আর এখন থেকে পেন্সিল দেবো আর চক দেবো, স্লেটও আছে। বইটার যে কি অবস্থা কি আর বলবো, মানে 4 টুকরো করে দিয়েছে। আর এই বইটা খুবই ভালো, পেপারগুলো অনেকটা মোটা আর অ্যালফাবেটগুলো অনেকটা বড়, মামামের বুঝতেও অনেকটা সুবিধা হয়। কিন্তু কি করব বলো তো, এইভাবে 4 টুকরো করে দিয়েছে। এখন থেকে ভেবেছি যে বইগুলো কিনে আনলেই আমি একটু হাত দিয়ে সেলাই করে দেবো, না হলে এইভাবে যদি ছিঁড়ে ফেলে, আগেও বই কিনে দিয়েছি অনেক, এইভাবে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে। কি করব বলো, এই যে খাতা কিনে দিয়েছি, খাতাও ছিঁড়ে ফেলে। তো এখনও পর্যন্ত বোঝে না যে বই পড়তে হয় কি করে বা কিভাবে যত্ন করতে হয়, এখনও তো অনেকটাই ছোট। তো ওর অভ্যাসটা করাচ্ছি এই আর কি। তো অভ্যাসটা যাতে ভালো হয়, ভালোভাবে তৈরি হয়, এটা নিয়ে যে বই পড়তে হয়, বইকে ভালোবাসতে হয়, বইয়ের সঙ্গে পড়াশোনা করতে হয়, সেটা ওকে শেখানো আর কি। আর এই যে দেখো তোমাদের একটু কাছের থেকে দেখাচ্ছি হাতে কিভাবে দাগিয়েছে। তো এতবার বারণ করছি যে মাম্মাম সোনা তুমি দাগিও না, কিন্তু কে কার কথা শোনে, আমার কথা একদমই শুনতে চাইছে না। তারপর আমি এইভাবে এখন গুছিয়ে নিচ্ছি বইগুলো, আর অনেকটা সময় কাটিয়েছি, পুরো ঘড়ি ধরে ৪৫ মিনিট মতো আমার মেয়ের সঙ্গে সময় কাটিয়েছি। আর এখন মেয়েকে কটা খেতে দিয়েছি আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো মামাম সোনা বিছানার উপরেই ছিল, খেলাধুলো করেছে, লেখাপড়া করেছে, সেই জন্য ভাবলাম কি এখন অন্তত গুছিয়ে নিই। তো এই বিছানাটা গোছানো থাকলে মানসিক দিক থেকে অনেকটা শান্তি পাই। অন্যান্য দিক থেকে একটু এলোমেলো থাকলেও তবুও বিছানাটা গোছানো থাকলে বেশ ভালো লাগে। আর এই যে দেখো কটা খেতে দিয়েছি, চুপচাপ করে খাচ্ছে, পড়াশোনা করেছে তো। আমার মেয়ে এমনিতেই শান্ত, তেমন একটা বেশি দুষ্টুমি করে না, তবে বাচ্চা তো একটু দুষ্টুমি তো করবেই। খাওয়ার সময় দুষ্টুমিটা এখন একটু বেশি করে, কান্নাকাটি করে, খেতে চায় না। আগে যেমন খুব তাড়াতাড়ি খেয়ে নিত, তোমরাও দেখেছো যে মাম্মাম সোনা খুব তাড়াতাড়ি খেয়ে নিত, কিন্তু এখন খাওয়া নিয়ে বড্ড দুষ্টুমি করে। তো দেখো গুছিয়ে নিয়েছি বিছানাটা। তো আমি বারবার বলছিলাম একটু নামো, খুব সুন্দরভাবে একটু দেখিয়ে নিই, হবে না, ও বিছানার উপর বসেই খাবে। তারপর বললাম কি তাহলে থাকো এখানে। আর মামামকে পড়িয়ে দিয়েছি, আমার মনটাও বেশ ভালো লাগছে জানো তো, বাচ্চার সঙ্গে সময় কাটালেও বেশ ভালো লাগে, মনটা আলাদা রকম একটা শান্তি লাগে। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, আর কি রান্না করছি তোমাদেরকেও দেখাবো। এখন রাত ৮:৩০ বাজে, আর আমি রান্নাঘরে এসেই প্রথমে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সিটিও দিয়ে দিয়েছে। আর এদিকে আমার হাতটা কাঁপছিল, কেননা আমার মাম্মাম সোনা আমার পাশেই দাঁড়িয়েছিল, আর প্রেশার কুকারে যখন সিটি দেয় তখন আমার মেয়ে ভয় পায়, তো আমাকে জড়িয়ে ধরছিল জন্য আমার হাতটা ওইভাবে কাঁপছিল। আর এই যে দেখো আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনের একঘেয়েমি রুটিন, সকালে আর রাত্রিবেলায় রুটি বানাতেই হয়। আমার শ্বশুর মশাই ডায়াবেটিসের পেশেন্ট, সেই জন্য প্রত্যেকদিন সকালে আর রাত্রিবেলায় রুটি বানাতেই হবে, সে অন্য খাবার রান্না করো কি না করো। তো এই যে এখন আমি কাউ মিল্কটা ফুটিয়ে নিলাম, আর মেয়েকে ভাবছি রাত্রিবেলায় কি খাওয়ানো যায়, মনে মনে ভেবে নিয়েছি কি খাওয়াবো। আর এদিকে তোমাদের একটা নতুন সবজি দেখাচ্ছি, নতুন না, সবসময়ই পাওয়া যায়। এটা হচ্ছে ডুমুর। তো ডুমুর খাওয়া খুবই ভালো। আমার মেয়েকে আমি ডুমুরের তরকারি খাইয়ে থাকি, তবে আজকে আর খাওয়ানো হয়নি, আজকে আমি অন্য খাবার খাইয়েছি। তো ডুমুর পেলে আমি মেয়েকে খাইয়েই থাকি। আচ্ছা, এবার আসি আমার মেয়ের রাতের খাবারে। তো আজকে রাত্রিবেলায় দুধ ভাত আর এর সঙ্গে আলু মিশিয়ে আমি মেয়েকে খাইয়ে দেবো। তো ভাতটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি আর রাতের খাবার খাইয়ে দিয়েছি। রাত্রেবেলা ঘুমানোর আগে আমরা দুজন এখন ফ্রেশ হব। আমার মেয়েকে প্রায় ফ্রেশ করিয়ে দিয়েছি আর এখন আমি ফ্রেশ হব।
প্রত্যেক দিন রাত্রেবেলায় ঘুমানোর আগে আমি পা হাত পা তো ধোবই, আবার মুখটাও জল দিয়ে ভালো করে ক্লিন করে আসবো। যেদিন হয়তো ভুল ভবিষ্যৎ কোনো দিন পা হাত পা না ধুয়ে ঘুমিয়ে পড়লাম, সেদিন আমার কপালে কষ্ট আছে। সেদিন আমি রাত্রেবেলায় এমন বাজে বাজে স্বপ্ন দেখব কি আর বলবো, ভালো লাগে না। সেই জন্য শীত হোক বা বর্ষা হোক বা গরম হোক, যে কালই হোক না কেন, আমি হাত পা মুখ ধুয়ে তারপর আমি বিছানার উপর আসি। আর মুখে ক্রিম লাগিয়ে নিলাম। আমি যে ক্রিমটা ইউজ করি সেটা হচ্ছে ল্যাকমের পিচ মিল্কের। আর মাম্মাম সোনার একটু ঠান্ডা সর্দি লেগেছে জন্য পায়ে সর্ষের তেল মালিশ করে দিচ্ছি, পায়ে একটু হাতের তালুতে দিচ্ছি। আর আমার মেয়ের পাটা সামান্য একটু ব্যাকা ব্যাকা মনে হয়, কিন্তু ওই জন্য আমি এখন প্রত্যেক দিন একটু তেল মালিশ করে দিচ্ছি। বরমশাইও জোর দিচ্ছে যে এই কাজটা করো, তো ওই জন্য দিচ্ছি। তো এই যে দেখো মেয়েকে তেল মালিশ করিয়ে দিলাম। তবে এখন বড় হয়ে গেছে তো তেমন একটা কথা শুনতে চায় না, তো একটু 10 মিনিট বা 15 মিনিট ধরে একটু মালিশ করব সেটা করতে দেয় না মাম্মাম সোনা। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। তো মাম্মাম সোনার জায়গা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে ফুল প্যান্ট, তারপর ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি, কেননা বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। এই ঠান্ডা চলে যায়, গরম চলে আসে, আবার মাঝখানে দেখি আবার ঠান্ডা পড়েছে। তো মাম্মাম সোনাকে ওই জন্য আমি ফুল প্যান্ট ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি। আর এখন দেখো 11:30টার বেশি বেজে গেছে, আমার মেয়ের চোখে একদমই ঘুম নেই। তো 12:30 লেগে যাবে মাম্মামের ঘুমোতে ঘুমোতে। শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা শেষ করব করব ভাবছিলাম, তবে দেখলাম অনেকটাই ছোট হয়ে গেছে। পরে ভাবলাম কি আজকে সকাল থেকে আবার শুরু করি। সকাল 6:10-এর সময় ঘুম থেকে উঠেছি, তারপর আমি গুটি গুটি পায়ে চলে এসেছি দোতলাতে। তো এখানে কিছু কাজ ছিল সেগুলো করলাম, আর এখানে একটু বসে রয়েছি। এখানে বসে থাকার একটাই কারণ হচ্ছে এই জানলা দিয়ে এত সুন্দর সূর্যের আলো ঢুকছে, তো ভাবলাম এখানে একটু বসে থাকি। দেখো আমার চোখগুলো এখনো ফোলা ফোলা রয়েছে। চুলটা বেঁধেছিলাম গতকালকে দুপুরের সময়, মানে স্নান করার পরে বেঁধেছিলাম, তারপরে আর আঁচড়ানোও হয়নি, ওইভাবেই বাঁধা ছিল। তো চুলের প্রতি এখন তেমন একটা যত্ন নেই জানো তো, ভাল লাগে না। আর এদিকে চলে এসেছি আবার নিচে, ব্রাশ করা হয়ে গেছে, চা বানিয়েছিল আমার শাশুড়ি মা, খেয়েছি। তারপর এখন আসলাম আবার রান্নাঘরে। কি কি রান্না করছি সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ। তো প্রত্যেক দিনের একঘেয়েমি রুটিন, তো রুটি বানাচ্ছি। আর এদিকে আমি পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রান্না করছি। এখন জানো তো সজনের ডাঁটার সময়, আর প্রত্যেকের বাড়ি বাড়ি মানে সজনের ডাঁটা থাকবেই। তো আমাদের বাড়িতেও তাই সজনের ডাঁটা নিয়ে এসেছিল, সেটা দিয়ে আর সবজি দিয়ে নিরামিষ করেছি। আজকে সকালবেলায় মেয়েকে একটু অন্য টাইপের খাবার খাওয়াবো। তো এদিকে একটা রুটি আমি জলে ভিজিয়ে নিয়েছি। তো এইভাবে বাচ্চাদের রুটি খাওয়ালে, বিশেষ করে আমার মেয়ের কথাই বলছি, এইভাবে জল দিয়ে ধুয়ে রুটি খাওয়ালে ওর গ্যাসের সমস্যা হয় না।
আর যেদিন হয়তো জল দিয়ে না ধুয়ে খাওয়ালাম সেদিন তো গ্যাসের সমস্যা হয়, পেটটা একটু ফাঁপা ফাঁপা লাগে, খেতে চায় না, পটিটা একটু নরম হয়ে যায়। তো তখনই বুঝি যে ওর গ্যাসের সমস্যা হয়েছে। আর এদিকে দেখো আমি একটা রুটি নিয়ে নিয়েছি আর সবজি নিয়ে নিয়েছি। তো এই সবজিটা দিয়েই মেয়েকে খাইয়ে দেবো। খাবারটা রেডি করে রাখলাম।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
হাতে কলমটা নিয়ে ঘুরে বেড়াচ্ছ,
দিল আমারে ফুটো করে একটু যাইয়া দেখ।
জোরে ধরো, ভালো করে ধরো, কিন্তু পড়ে যাবে।
ভালো করে দাঁড়াও, ধরো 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 ধরো,
বাই বাই দিতে হবে না।
ধরো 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 ধরো।
মাঝে মধ্যে প্রচণ্ড ভয় লাগে যে পেছন থেকে পড়ে না যায়, কিন্তু না, মাম্মাম সোনা খুব ভালোভাবে জড়িয়ে ধরে থাকে, পড়ার একদমই চান্স নেই। তো এদিকে এখন আসছে বাড়িতে, তো বাড়িতে এসে দেখলো ওর বাপি আবার বেরোবে, তো ওর বাপির সঙ্গে আবার গেল। কি করব বলো, বাড়ির থেকে যেই বেরোক না কেন এইভাবে ওকে বেরোতেই হবে। মাম্মাম সোনাকে নিয়ে এখন আসলাম ঘরে। তো এখন আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেব। আর সকালের দিকে বিছানার চাদরটা গোছাতে একটু দেরি হয়, মানে বিছানাটা গোছাতে দেরি হয়, তার কারণ হচ্ছে আমার মেয়ে দেরি করে ঘুম থেকে ওঠে, ওর বাপিও একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্য বিছানাটা তুলতে একটু দেরি হয়। কি আর করব বলো, যখন পড়াশোনা শিখে যাবে তখন তো আলাদা রকমের একটা ব্যস্ততা। তো এখনই সব থেকে ভালো সময় কাটাচ্ছে আমার মেয়ে, না কোনো পড়াশোনা আছে না কোনো কিছু, তো এইভাবেই সময়টা কাটাচ্ছে। তো এই সময়টা মামামের মনে থাকবে না যে কত ভালোভাবে আমি সময়টা কাটাতাম। এখন আমি বুঝি জানো তো যে আগের জীবনটা সব থেকে বেশি ভালো ছিল। তো আগে না ছিল কোনো মানুষের শাসন, না ছিল কোনো কিছু। হ্যাঁ, শাসন ছিল, বাড়িতে মা বাবা থাকলে, দাদা থাকলে শাসন ছিল, কিন্তু সংসার জীবনের শাসন অন্যরকম। আর মনে হয়, মানে এখন মনে হয় যে আগের দিনগুলো ভালো ছিল, মনে হয় আগের দিনগুলোতে যদি ফিরে যেতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু না, সেই দিন তো আর ফিরে আসবে না। তো আমার মেয়েকে, মানে মেয়েরটা দেখে আমি ভাবছিলাম যে এই সময়টা খুব ভালোভাবে কাটাচ্ছে আমার মেয়ে। তবে মা হওয়ার পরের জীবনটা আলাদা রকম। আদিশ্রী মাম্মামের একটু ঠান্ডা সর্দি লেগেছে, তো কাশি হয়নি, শুধুমাত্র নাক দিয়েই একটু সর্দি বেরোচ্ছে। তো ওয়াইপস দিয়ে ওর নাকটা মুছে দিলাম। তো আমাকেই বলছিল যে নাকের মধ্যে সর্দি এসেছে, তো তারপর মুছে দিয়েছি। আর এদিকে এখন আসলাম মাম্মাম সোনাকে খাওয়াতে। তো খাওয়াতে এসেছি, দেখো ওর দুষ্টুমি, কান্নাকাটি শুরু করে দিয়েছে। প্রত্যেক দিনের একই রুটিন, এখন তিন বেলা খাওয়াতে গেলে কি যে কষ্ট করতে হয় মামামকে নিয়ে, প্রচুর কান্নাকাটি করে আর অনেকক্ষণ ধরে খাওয়াতে হয়। এখন বুঝি জানো তো, যে সমস্ত বাচ্চারা খেতে চায় না সেই সমস্ত মায়েদের যে কি কষ্ট, কিন্তু মেয়ে আগে বেশ ভালো খেত, এখন না খেতে চায় না, প্রচুর দুষ্টুমি করে, কান্নাকাটি করে। তো এই যে দেখো তখন থেকে বসে রয়েছি যে খেয়ে নাও, খাবার সামনে নিয়েই বসেছি, তবে খাবে না, এই যে উঠে চলে গেল। এইভাবে যদি দুষ্টুমি করে তাহলে খাওয়াতে কত সময় চলে যায় বলো তো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।